আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরম করুণাময় আল্লাহ তাআলা বলেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। যে হে মুমিনগণ, তোমরা সকলে আল্লাহ পাকের দিকে তাওবা করো, আল্লাহ পাকের দিকে ফিরে আসো, তাহলেই তোমরা সফল কাম হতে সক্ষম হবে। সুপ্রিয় ভাই এবং বোনেরা, তাওবা মানে হলো অনুতাপ, অনুশোচনা। তাওবা মানে হলো লজ্জিত হওয়া। তাওবা মানে হলো সংশোধন এবং পরিশুদ্ধি। তাওবা মানে হলো প্রত্যাবর্তন এবং ফিরে আসা। তাওবা বিষয়টা শুধু মৌখিকভাবেই নয়, তাওবা মানেই হলো ভিতর থেকে পরিবর্তন এবং ভিতর থেকে পরিশুদ্ধ হওয়া। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিমে মুমিনদেরকে অসংখ্য আয়াতে তাওবাহ করার জন্য আহ্বান জানিয়েছেন। গুনাহের মাধ্যমে মানুষ আল্লাহ পাকের পথ থেকে, আল্লাহ পাকের আনুগত্য থেকে, তার অনুগ্রহ থেকে অনেক দূরে চলে যায়। তাওবার মাধ্যমে মানুষ আবার আল্লাহ পাকের আনুগত্যের পথে, তার অনুগ্রহের ছায়াতলে মানুষ ফিরে আসতে সক্ষম হয়। এজন্যই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম তিনিও তাওবার ব্যাপারে আমাদেরকে উৎসাহিত, উদ্বুদ্ধ এবং অনুপ্রাণিত করেছেন। তিনি বলেছেন, আইয়ুহান নাস, হে লোক সকল, তুবু ইলাল্লাহি ওয়াস্তাগফিরুহ, তোমরা আল্লাহ পাকের দিকে তাওবা করো এবং তার কাছে ইস্তেগফার তথা ক্ষমা প্রার্থনা করো। ফাইন্নি আতুবু ইলাল্লাহি ওয়া আস্তাগফিরুহ ফি কুল্লি ইয়াউমিন মিআতা মাররাহ, আমি প্রতিদিন আল্লাহ পাকের কাছে 100 বার তাওবা এবং ইস্তেগফার করে থাকি। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, তাওবার জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় প্রয়োজন। সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলো সুসম্পন্ন না করলে প্রকৃত তাওবা হবে না। সংক্ষেপে সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমি উপস্থাপন করছি। প্রথমত, যে একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের জন্যই গুনাহ এবং পাপ পরিত্যাগ করা।
মানুষ আমাকে মন্দ বলবে, মানুষ খারাপ বলবে, মানুষ ভৎসনা করবে, আমাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী শাস্তি প্রদান করবে, সেজন্য নয়, বরং শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য, তার প্রিয় পাত্র হওয়ার জন্য গুনাহের পথ থেকে ফিরে আসা। এটা হলো তাওবার জন্য প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হলো পাপের কদর্যতা এবং তার ভয়াবহতা অনুভব করা, যে পাপ এটা আমাকে ধ্বংস করে দিবে, পাপ আমার ইহজাগতিক জীবনকে কলুষিত করবে এবং আমার আখেরাতের সফলতাকে বিনষ্ট করবে। তাই এর পাপের কদর্যতাকে ভয় করতে হবে, অনুভব করতে হবে। যেমন হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল মুমিনা ইয়ারা যুনুবাহু কাআন্নাহু কাঈদুন তাহতা জাবাল। মুমিন ব্যক্তি তার গুনাহগুলোকে এমন ভয়াবহ মনে করে যেন সে কোনো পাহাড়ের নিচে বসে আছে এবং যে কোনো সময় পাহাড়টি ভেঙে তার মাথার উপরে পড়তে পারে। মুমিন ব্যক্তি গুনাহকে এরকম ভয়াবহ মনে করে গুনাহ থেকে সে নিরাপদ দূরত্বে অবস্থান করবে। তৃতীয় বিষয়টি হলো তাওবা করতে বিলম্ব না করা, বরং তাওবাটা খুব দ্রুত সুসম্পন্ন করে ফেলা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলেছেন, সুম্মা ইয়াতুবুনা মিন কারিব। গুনাহ হওয়ার পরে মুমিনগণ তারা খুব দ্রুততার সাথে, দ্রুততম সময়ে তারা তাওবা করবে। এবং আল্লাহ তাআলা অন্যত্র বলেছেন, জাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম। মুমিন ব্যক্তি গুনাহ সংগঠিত হওয়ার পরে তাৎক্ষণিক সে আল্লাহকে স্মরণ করবে এবং নিজের গুনাহের জন্য আল্লাহ পাকের কাছে ক্ষমা প্রার্থনা করবে। 4 নম্বর বৈশিষ্ট্য হলো, বান্দা যে তাওবা করছে, এই তাওবাটাকে সে মনে করবে যে তাওবা আমার যথেষ্ট এখনও হয়নি, এর ভিতর কমতি রয়েছে, এই ভয় তার ভিতর কাজ করবে। অর্থাৎ সে মনে করবে যে আমি যে গুনাহটা করেছি, যে ভুল পথে আমি অগ্রসর হয়েছি, আমার এই তাওবা সেই ভুল সংশোধনের জন্য, ভুল থেকে বের হয়ে আসার জন্য যথেষ্ট হয়নি। তাই সে প্রতিনিয়ত আল্লাহ পাকের প্রতি বিনয় অবনত হয়ে আল্লাহকে ভয় করে সে তার তাওবাটাকে অব্যাহত রাখবে, তাওবাটাকে জারি রাখবে। 5 নম্বর বিষয় হলো, তার নিকট থেকে আল্লাহ পাকের যে হকগুলো ছুটে গিয়েছে সে হকগুলো তাকে আদায় করতে হবে এবং বান্দার যে হকগুলো সে বিনষ্ট করেছে বা হকগুলো সে কুক্ষিগত করেছিল সে হকগুলো বান্দাকে আদায় করে দিতে হবে। 6 নম্বর বিষয় হলো, পাপ এবং পাপের স্থান পরিত্যাগ করতে হবে। পাপটা পরিত্যাগ করতে হবে, পাপের স্থানও পরিত্যাগ করতে হবে। পাপের ভিতর লিপ্ত থেকে পাপের স্থানে অবস্থান করে ব্যক্তি কখনোই সঠিক তাওবাহ করতে সক্ষম হবে না এবং তার দ্বারা সঠিক তাওবা হবে না। এজন্য আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। একজন মুমিন ব্যক্তি জেনে শুনে গুনাহের উপরে অবিচল থাকে না, বরং জেনে শুনে সে গুনাহের পথ থেকে বের হয়ে চলে আসে এবং গুনাহ থেকে অনেক দূরে সে চলে যায়। সুপ্রিয় ভাই এবং বোনেরা, 7 নম্বর বিষয়টি হলো, পাপের সহযোগী বন্ধুদের পরিত্যাগ করতে হবে। অর্থাৎ যাদের সাথে মানে একত্রিত হয়ে, যাদের সাথে অবস্থান করে সে পাপ করেছিল, সেই সমস্ত বন্ধুদেরকে কি করতে হবে? তাকে পরিত্যাগ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলেছেন, আল আখিল্লা ও ইয়াউমা ইজিম বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন, যে দুনিয়ার বন্ধুরা আখেরাত দিবসে একে অন্যের দুশ্মন হয়ে যাবে শুধু মুত্তাকি ব্যক্তিগণ ব্যতীত। সুতরাং দুনিয়াতে যে সমস্ত মানে ফাসেক পাপাচার ব্যক্তিদের সাথে ব্যক্তি দুনিয়াতে চলেছিল, যার কারণে সে পাপে লিপ্ত হয়েছিল, সেই বন্ধুদেরকে, সেই সহযোগীদেরকে তাকে কি করতে হবে? অবশ্যই পরিত্যাগ করতে হবে। এজন্যই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বন্ধু নির্বাচনের ক্ষেত্রে আমাদেরকে যাচাই বাছাই করতে বলেছেন, সৎ বন্ধু নির্বাচন করতে বলেছেন, অসৎ বন্ধুদের থেকে, তাদের সংসর্গ থেকে আমাদেরকে দূরে থাকতে বলেছেন। 8 নম্বর বিষয় হলো নিজের কাছে রক্ষিত হারাম এবং পাপের জিনিস, এটাকে মানে এটার দাবি বা সত্য পরিত্যাগ করতে হবে। পাপের মানে পদ্ধতিতে, পাপের মাধ্যমে, গুনাহের মাধ্যমে হারাম পথে যে অর্থ সম্পদ, সহায় সম্পত্তি সে অর্জন করেছিল, সেগুলো নিজের কাছে রেখে দিয়ে তার তওবা কিন্তু কখনোই হবে না। সেই সত্যগুলো তাকে পরিত্যাগ করতে হবে এবং পাপের জিনিস তাকে নষ্ট করে ফেলতে হবে। সেগুলো প্রতিদানের প্রত্যাশা ছাড়া সেগুলো দান করে দিতে হবে অথবা হকদারদের কাছে সেই সম্পদগুলো ফিরিয়ে দিতে হবে। 9 নম্বর বিষয় হলো ভালো সৎ মুত্তাকি বন্ধু এবং সহযোগী গ্রহণ করতে হবে। ভালো লোকদের সাথে চলতে হবে, ভালো বন্ধু গ্রহণ করতে হবে, মুত্তাকি বন্ধু গ্রহণ করতে হবে। তাহলেই আমরা সৎ পথে মানে আল্লাহর পথে চলার ক্ষেত্রে উৎসাহ উদ্দীপনা লাভ করতে সক্ষম হব। 10 নম্বর হলো নিজ দেহের দিকে দৃষ্টি দিতে হবে, যা সে হারাম দিয়ে প্রতিপালন করেছে। তার যে দেহটা হারাম খাদ্যের দ্বারা হৃষ্টপুষ্ট হয়েছে, যেই দেহটা হারামের মাধ্যমে গড়ে উঠেছে, যেই দেহের ভিতর হারাম পোশাক পরিধান করিয়েছে, সেই দেহের দিকে নজর দিতে হবে যে এই দেহটা তো জাহান্নামের উপযোগী হয়ে গিয়েছে। সুতরাং এই দেহে আর কখনোই হারাম কোনো জিনিস প্রবেশ করানো যাবে না, হারাম কোনো বস্ত্র দিয়ে দেহটাকে আবৃত করা যাবে না। সুতরাং সেই দেহের দিকে অবশ্যই কি করতে হবে? আমাদেরকে মানে দৃষ্টি অবশ্যই প্রদান করতে হবে। 11 নম্বর হলো দীর্ঘশ্বাস এবং মৃত্যু যন্ত্রণা উঠার আগেই তওবা করতে হবে। যখন মানুষের মৃত্যু যন্ত্রণা শুরু হয়ে যায়, তার দীর্ঘশ্বাস যখন মানে চলা শুরু হয়, সেই মুহূর্তের জন্য অপেক্ষা না করে তাৎক্ষণিক তাওবা করার জন্য আমাদেরকে বলা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে সেই দৃষ্টান্ত আমাদের সামনে উপস্থাপন করেছেন। যেমন ফেরাউন তাওবা করেছিল যখন সে পানিতে ডুবতেছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সেই মুহূর্তে তার সেই তাওবাটাকে আল্লাহ পাক গ্রহণ করেন নাই। হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাবা ইলাল্লাহি ক্বাবলা আন ইউগারগিরা যে ব্যক্তি আল্লাহ পাকের কাছে তার মৃত্যু যন্ত্রণা শুরু হওয়ার পূর্বে যে ব্যক্তি তওবা করে, কাবিলাল্লাহু মিনহু, আল্লাহ রাব্বুল আলামিন তখন তার সেই তওবাটাকে কবুল করে থাকেন। এই জন্য সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, সেই বিষয়টা আমাদের অবশ্যই খেয়াল করতে হবে। এবং সর্বশেষ যে পয়েন্ট আমি বলতে চাই, সেই পয়েন্টটা হলো তাওবা নিজের থেকে করতে হবে। গুনাহ করার পরে নিজেই লজ্জিত হতে হবে, নিজের ভিতর অনুশোচনা, অনুতাপ জাগ্রত হতে হবে এবং আল্লাহ পাকের কাছে গুনাহের কথা স্বীকার করে আল্লাহ পাকের কাছে তওবা করতে হবে। আমাদের সমাজ জীবনে অনেক মানুষ এমন আছে, নিজে তওবা করে না, অন্য মানুষের কাছে তওবার জন্য যায়, গিয়ে বলে যে আমাকে একটু তওবা করাইয়া দেন। একটা জিনিস মনে রাখতে হবে, তওবাটা করানো যায় না, তওবা নিজেই করতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন তওবা আমাদেরকে করতে বলেছেন। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে তিনি বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে মুমিনগণ, তোমরা আল্লাহ পাকের কাছে সত্যিকারভাবে, খাঁটিভাবে আল্লাহ পাকের কাছে তোমরা কি করো? তওবা করো। তওবার জন্য কোনো মাধ্যমের প্রয়োজন নেই। বান্দা সরাসরি আল্লাহ পাকের দিকে ধাবিত হবে, আল্লাহ পাকের কাছে গুনাহের কথা স্বীকার করে আল্লাহ পাকের কাছে ক্ষমা প্রার্থনা করবে এবং নিজের জীবনে আল্লাহ পাকের অনুশাসনকে বাস্তবায়ন করবে। তাহলেই রব্বুল আলামিন তার প্রতি অনুগ্রহ করে তার জীবনের ভুল ত্রুটিগুলো মার্জনা করবেন এবং আল্লাহ তাআলা তাকে আখেরাতের জীবনে জান্নাত প্রদান করবেন। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, মানুষ মাত্রই ভুলের ঊর্ধ্বে নয়, মানুষের দ্বারা ভুল সংঘটিত হয়, মানুষ গুনাহ করে ফেলে, নিজে শয়তানের প্ররোচনায়, নফসের তাড়নায়, প্রবৃত্তির খাহেশাতের কারণে অথবা সঙ্গদোষে মানুষ ভুল করে ফেলে। সুতরাং সেই মুহূর্তে মানুষকে কি করতে হবে? তাৎক্ষণিক আল্লাহ পাকের কাছে মানে অনুতপ্ত হয়ে, লজ্জিত হয়ে ক্ষমা প্রার্থনা করতে হবে। এটাই আমাদেরকে শিক্ষাদান করেছেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তান মাত্রই সে ভুলকারী, গুনাহকারী। তবে ভুলকারীদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে ব্যক্তি ভুল করার পরে আল্লাহ পাকের কাছে ক্ষমা প্রার্থনা করে এবং তাওবার মাধ্যমে আল্লাহ পাকের আনুগত্যে ফিরে আসে। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আসুন আমরা ভুল থেকে মানে মুক্তি লাভ করার জন্য, জীবনটাকে পরিশুদ্ধ সংশোধন করার জন্য এবং দুনিয়া আখেরাতে সফল কাম হওয়ার জন্য, আল্লাহ পাকের অনুগ্রহ লাভ করার জন্য আমরা তাওবা এবং ইস্তেগফারের পথ অবলম্বন করি, যা আল্লাহ আমাদেরকে দেখিয়েছেন, রাসূল আমাদের সামনে উপস্থাপন করেছেন। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আল্লাহ আমাদেরকে সাহায্য দান করুন, আল্লাহ আমাদের জীবনের ভুল ত্রুটি মাফ করে দিয়ে আমাদেরকে তার রহমতের ছায়াতলে স্থান দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।